হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো তোমরা? তো দেখতেই পাচ্ছ আমি এক জায়গায় চলে এসেছি। তো কোথায় এসেছি সেটা বলছি না, না এটা কোনো মন্দির নয়, সমস্ত কিছু বলবো, একটু ওয়েট করো। তো আমি আজকে আবার মর্নিং ওয়াকে এসেছিলাম, তো আস্তে আস্তে ভাবলাম যে একটা প্যান্ডেল দেখতে পেয়েছি, তো এত সুন্দর লাগছে দূর থেকে, কি বলবো।
হ্যাঁ, আমি ভেতরেও নিয়ে যাব
তোমাদেরকে, তো একটুখানি ওয়েট করো, আগে বাইরেটা ভালো করে দেখে নাও, তারপর ভেতরে দেখাচ্ছি। তো আমি জানি না এটা কী থিম বা কোনো মন্দির বা অন্য কিছু হবে কি, আমি বুঝতে পারছি না। এখানে কোনো পোস্টার ছিল না, কিন্তু এখানে যতবারই প্যান্ডেল হয়, 2-3 বছর হচ্ছে না, 2-3 বছরের বেশি হচ্ছে, প্রত্যেকটা প্যান্ডেল এত সুন্দর হয় কি বলবো। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তো দেখো আমি এখন ভেতরে চলে এসেছি, আর ভেতরটা এত সুন্দর লাগছে, এখনই দেখতে এত সুন্দর লাগছে, তো প্যান্ডেলটা কমপ্লিট হওয়ার পরে কত সুন্দর লাগবে সেটাই ভাবছি। তো এখানে কভার করা ছিল, তো আমি ঢুকে এসেছি ভেতরে। তো তোমাদের ঠাকুরটাও দেখাই। তো ঠাকুরটা দেখো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে না হীরের তৈরি। আমার মনে হচ্ছে ঠাকুরটা কাঁচ দিয়েই তৈরি করেছে। তো খুব সুন্দর লাগছে দেখতে, পুরো অন্যরকম। তো দেখো আরও কাছ থেকে দেখাচ্ছি আমি। আসলে পুজো শুরু হয়ে গেলে এত কাছ থেকে আর এত ভালো করে দেখা যায় না, কোনোদিনই সম্ভব নয়, প্রচণ্ড ভিড় হয়। তো এটা হচ্ছে দেখো মা দুর্গা, এত সুন্দর লাগছে দেখতে, আমি সত্যিই ভাবতে পারিনি যে এরকম ঠাকুর হবে, পুরো অন্যরকম। আমার তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। দারুণ সুন্দর। তো এখন এরকমভাবে দেখাচ্ছি, আর প্যান্ডেলটা কমপ্লিট হওয়ার পরেও তোমাদেরকে দেখাবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক আর একটা ফলো করে দিও, আর পারলে একটা কমেন্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।